পরিবারে ছোট মেয়েদের সাথে যেমন ব্যবহার করা হয়। এই লতিকা, ঘর বাড়ি গোছাই নে একটু, সারাদিন ফোন টিপিস। কেন মা, কেউ আইব? হ্যাঁ, আমার একটা বান্ধবী আসবে তার পোলারে লইয়া। কখনকার বান্ধবী মা? ও, আমার নার্সারি বান্ধবী আসবে। মানে তোমরা নার্সারির পর অন্য স্কুলে চলে গেছো? আরে না, নার্সারির পর তো আমি পড়িনি, সরাসরি তো বিয়া হইল। কি রে, আমি আমার বান্ধবীর জন্য মলা রাখছিলাম, ওটা কে খেলো? ও, আমি তো এখন ধরা পড়ে যাব, মলাগুলো তো আমিই খাইছি।
Oh no.
বল কে খাইলো? মা, আমার মনে হচ্ছে ওটা ছুটকি খাইছে, চলো এসে দেখি। হ্যাঁ, ছুটকি কোথায়? মা, ছুটকি তো ঘুমাইছে। হ্যাঁ, চল তো দেখি। মা, আমার মনে হচ্ছে ওই মলাগুলো খাইছে, দেখো ঠোঁটের দিকে। ও হ্যাঁ তো,
Oh yeah.
এর এত বড় সাহস।
Oh no.
Sorry বনু, আসলে হয়েছে টাটা। উফ, আমার খুব খিদে লাগছে। ও, এই যে তো মলা, এই মলাগুলো খেয়ে নেই। ওহ, এত মজা ছিল, পেট তো ভরে গেল। সব মলা তো আমি শেষ করে দিলাম।
Oh no.
মা বললো ওর বান্ধবী আসবে, ওর বান্ধবীর জন্য মনে হয় মলাগুলো রাখছিল। এখন আমি কি করব? আইডিয়া, ছুটকি তো আছে। হ্যাঁ, সরি বনু, একদম সাবধানে দিতে হবে। হয়েছে, এখন মা কিছুই বুঝতে পারবে না।
Oh yeah.
বিশ বছর পর বেশি যাচ্ছিস। ও হ্যালো দোস্ত, আর ভিতরে বস। ও মা, এটা তোমার, এটা তোর ছেলে। ও, এটা আমার ছেলে। বাবু হাই বলো। Hi aunty.
ও মা, এত ছোট বয়সে দাড়ি হইছে। ও, এর হরমোনের গ্রোথ বেশি তো। আয় আয়, বস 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 বসো।
Uh-oh.
এত সুন্দর। ও, এটা আমার ছোট মাও। একটা বড় মেয়ে আছে, ওটা কোথায়? ও, আমার বড় মেয়েটা নাস্তা আনতে গেছে। ও আচ্ছা। কি গো মা, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো?
আমি আমার নাম চুটকি, আর আমি ক্লাস ফাইভে পড়ি। আন্টি।
তোর ছেলের নাম কি আর কোন ক্লাসে পড়ে? সরলা। ও, আমার ছেলের নাম করলা আর ও ক্লাস ফাইভে পড়ে। করলা, যাও বোনের সাথে খেলো। হ্যাঁ চুটকি, তুইও যা তোর ভাইয়ের সাথে খেল।
ভাই।
What?
বনু,
আমি গেলাম, ছয় মাস পরে আমার পরীক্ষা আছে, আর প্রিপারেশন নেই। যাকে আমি বয়ফ্রেন্ড মনে করছি না,
আমার ভাই বানাই দিছে। হ্যাঁ দোস্ত, জানিস আমার ছুটকি ক্লাস ফোর পর্যন্ত বিছনায় মুতছে। আমার ছেলে তো নার্সারিতে বিছনায় মুতা ছেড়ে দিছে। কি হাসির কথা তোর মেয়ের। হুম। আর জানিস, এখনো মাঝে মাঝে বিছনায় মোতে, যখন মোতে ঠাস ঠাস করে ওকে আমি মারি।
Oh no.
ও সত্যি। একটু পানি আনতো। এই ছুটকি, তো আন্টির জন্য পানি আনতো। মা, এই আমাকে আসছি কেন আবার?
মা তার বান্ধবীকে হাসার জন্য আমার মান সম্মান ডুবাই দিল, তারপরে পোলাদের সামনে।